রাসূলুল্লাহর মাজারের যে দেওয়াল, আসল মাজার তো দেখা যায় না, এই ছোট্ট ফোকর, আবার ভিতরে লাইট জ্বলে না, যাতে এই মানুষেরা, হাজী সাহেবরা আবেগে আপ্লুত না হয়ে যায়, এর জন্য রসুলের মাজার কাউকে দেখতে দেওয়া, ভিতরে মাজার, এই ভিতরে মাজার, বাইরের এই দেওয়ালটা দেখা যায়। তা আশ্চর্য ব্যাপার, আমার আমার জীবনের, আমি দু হাজার দুইতে যখন হজে যাই, প্রথম জীবনে যাচ্ছি, আবেগ মহাব্বত তো থাকা স্বাভাবিক। তা আমার সামনে দেড়শোর মতো একটা তুর্কির গ্রুপ, তারা মসজিদে নববীর বাবু সালাম দিয়ে ঢুকে রসুলুল্লাহর মাজার যে সালাম দিয়ে রোধাক দিয়ে বেরোতে হয়, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে। তো তারা পড়েছে আমাদের সামনে, এক ড্রেস, ছেলে মেয়ে সব এক রঙের ড্রেস, আর ওইরাম জোরে জোরে চিল্লচ্ছে, অন্য কিছু বলছে না, বলো দরুদ শরীফ পড়ছে, নবীকে সালাম দিচ্ছে, আর ওই রকম জোরে জোরে চিল্লাচ্ছে। তো চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, যতক্ষণ আমরা রসুলের মেম্বারটার কাছে পৌঁছে গেছি, মানে যাওয়ার পথেই মেম্বার, এদিক দিয়ে ঢুকলো, এই মেম্বার ওই মাথায় রসুলের মাজার। তো মিলিটারিকে শুনছি, মিলিটারি বলছে এ হাজ্জি উস্কুত, এ হাজ্জি মমনু, এ হাজ্জি হারাম। তা আমি বলি এরা কি রে বাবা, এই লোকগুলো জীবনের প্রথম কত লোক আসছে, নবীর নামে কত গুণগান শুনেছেন, আজকে সেই নবীর মাজারের সামনে এসেছে, তো এ তো প্রাণ ভরে সালাম দেবে, দরুদ পড়বে, আর এরাই তুর্কিরা তাই করছে। আর মিলিটারি বলছে হাজি চুপ করো, এ হাজি ওটা নিষেধ, ওটা হারাম, তুমি গলার আওয়াজ চড়িও না, ওটা হারাম। তো ওরা এত আওয়াজ করছে, মিলিটারি আওয়াজ ওদের কানে যাচ্ছে না। তা যাই হোক, আমি আমার তখন মনে মনে হচ্ছে যে মানুষ একটু সালাম দেবে তাও হারাম, আমার নিজেরই মনে হচ্ছে। আমরা পাঁচজন ছিলাম, তা আমরা পাঁচজন ওইরকম অল্প আওয়াজে দরুদ সালাম পড়তে পড়তে যাচ্ছি। ভাই মাজারের সামনেটায় গিয়ে নজর করে দেখি ঠিক ছাদের নিচে দেয়ালের গায়ে লেখা এই আয়াতটা, যেটা আমি এখন আপনাদেরকে পড়ে শোনালাম, কোরআন শরীফের ছাব্বিশ পারার সূরা হুজুরাতের আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ওগো ইমানদারেরা, তোমরা নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে চড়িও না। মনে রেখে দিও, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, আর তোমরা একে অপরের প্রতি যেমন তোমরা সম্বোধন করো এরূপ কথা নবীর নামে তোমরা বলো না। মনে রেখে দিও, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে অথচ তোমরা একবার জানতেও পারবে না। নাউজুবিল্লাহ বলে। এতটুকু অপরাধ হয় গলার আওয়াজ ছাড়া অথবা নবীর নামে এমন কথা ব্যবহার করা হয়েছে যে কথাটা আমরা একে অপরের নামে ব্যবহার করে থাকি, আমরা নিজেরা নিজেরা ব্যবহার করি তো, যে এ চাচা, ও মামু, ও নানা, ও বন্ধু, ও খালু ইত্যাদি ইত্যাদি, এরকম আমাদের সম্বোধন আছে না? নবীর নামে তোমাদের প্রচলিত ভাষা ব্যবহার করতে পারবে না। যদিও কিছুদিন আগে আমাদের দেশের কোনো একটা বক্তা তিনি বললেন নবী আমার নানা হয়। যাক, তার জবাব তিনি আল্লাহকে দেবেন। তবে আমরা সে সময় যথেষ্ট প্রতিবাদ করেছি যে নবীকে এই সম্বোধন করার অধিকার উম্মতের নাই। আবু বকরের জামাই রসুলুল্লাহ, জিন্দেগিতে আবু বকর এই নামে ডেকেছেন কোনো রেকর্ড নাই, ঠিক কিনা বলেন? ওমরের জামাই রসুলুল্লাহ, যেটা আমাদের দেশের সম্পর্ক, জিন্দিগিতে ওমর কোনোদিন তা ডাকেননি। ভাই, আলীর শ্বশুর রসুলুল্লাহ, জীবনে আলী কোনোদিন রাসূলুল্লাহকে শ্বশুর বলে। সুতরাং আমরা আমরা যে সম্বোধনে একে অপরকে সম্বোধিত করি, কোরআন নিষেধ করলো তোমাদের নিজেদের মাঝখানে সম্বোধনের ভাষা দ্বারা তোমরা নবীকে সম্বোধন করতে পারবে। নবীকে বলতে গেলে ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া শফি আল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, এগুলো নবীর নবীকে সম্বোধনের শব্দ বাক্য। খোদ আল্লাহ নবীকে ডেকেছেন, কোরআনে আছে, যারা পড়ে তারা জানে। কোরআনে আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
খোদ নবী কে আল্লাহ ডাকছেন এই শব্দ দ্বারা। জি প্রিয় ভাই আমার, তো আমি আপনাকে যেটা বোঝাতে চাইলাম যে নবীর প্রতি কোনো অংশের বেয়াদবি হলে পরে সেটা উম্মতের জন্য আমল বরবাদির কারণ হয়ে যেতে পারে। বিধায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই আয়াত নাজিল হওয়ার পরে তার গলার আওয়াজটাকে খাটো করে নিলেন। এখন আমার বক্তব্য যেটা বোঝাতে চাইলাম যে রসুলের মাজারে ওই ছাদের নিচেই এই আয়াতটা লেখা। আমি দেখে চমকে উঠলাম, চমকে উঠলাম যে এই আয়াতটা এখানে কেন? তাই এখান থেকে ধরুন এটা দু হাজার চব্বিশ বছর, চব্বিশ মানে বাইশ বছর আগে, তখন জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতা আরো কাঁচা। আমি দেখে অবাক হলাম, এই আয়াতটা এখানে কেন, কেন এখানে লেখা? আমার ক্ষণেকের ভিতরেই মাথাটা ঘুরে গেল। এই জন্যই মিলিটারি বলছিল এ হাজি হারাম, এ হাজি মমনু, এ হাজি চুপ করো, নিষেধ। সম্মানিত ভাইরা আমার, মুরব্বীরা, প্রিয় যুবকেরা, মনে রাখুন, ওই আয়াত ওখানে লিখে বুঝিয়ে দেওয়া হয়েছে নবীর জীবদ্দশায় নবীর সম্মুখে যেমন জোর আওয়াজে কথা বলা উম্মতের জন্য বেয়াদবি এবং উম্মতের জন্য আমল ধ্বংসের কারণ হয়, তেমন নবী আজ পর্দা নিয়ে যদিও কবরে, কিন্তু হায়াতুন নবী, জিন্দা নবী, তার মাজার মুকাদ্দাসে তিনি জীবিত। ইন্নাহু ইউআদ্দিনু ওয়া ইউকিমু ওয়া ইউসাল্লি ওয়া ইউরযাকু। নবী তার কবরে আযান দেন, তার কবরে ইকামত দেন, নবী তার কবরে নামাজ পড়েন। নবীর জন্য আল্লাহ কবরে রিজিকের ব্যবস্থা করেন। আজকে তুমি উম্মত সেই নবীর মহব্বতে নবীর মাজারের কাছটাতে এসেছো, নবীর জিয়ারাতে এসেছো, সালাম করো, দরুদ পড়ো, সব ঠিক, কিন্তু আয়াতের আমল যেন ভুলে যেও না। তোমার আবেগের আবেগের কারণে নবীর গলার আওয়াজের উপরে তোমার আওয়াজটা যেন না চড়ে যায়। গেলে হজের টাকা যাবে, সময় যাবে, হজ তো দূরের কথা, পিছনের আমলগুলো ধ্বংস হয়ে যেতে পারে। কিছু বোঝা যাচ্ছে বাবা? সুতরাং নবীর প্রতি ভক্তি, নবীর প্রতি মহাব্বত জি, যত নবীকে চেনা যায় তত বাড়ে। তা আমি শুধু আমি শুধু বোঝাতে চাইছি যে রসুলকে যখন সাহাবারা সম্মুখে পেয়েছিলেন তারা এই আদব মোহাব্বত দেখিয়েছেন। আজকে আমরা নবীকে সম্মুখে পাই না বলে ভাবলে হবে না যে ও হুকুম আর আমাদের আমল করার দরকার নয়। মনে রাখবেন, মনে রাখবেন, নবীর একটা হাদিস আপনি আমার কাছ থেকে, ইমাম সাহেবের কাছ থেকে, যে কারুর কাছ থেকে শুনলেন, যে কারুর কাছ থেকে শুনলেন, নবীর জীবন দশায় নবীর গলার আওয়াজের উপরে কথা বলা যেমন বেয়াদবি, নবীর অবর্তমানে নবীর কোনো কথার উপরে আমাদের কোনো কথা চাপিয়ে দেওয়াও সমান হারে বেয়াদবি। মানতে পারি না এক জিনিস, মানতে পারি না এক জিনিস, কিন্তু তার উপরে খবরদারি করার অধিকার দেখালে হবে না বাপ, দেখালে হবে না। উদাহরণ দিলে আমি অনেক উদাহরণ আপনাকে দিতে পারবো, অনেক উদাহরণ দিতে পারবো। জি।